উত্তরে হিমালয় পর্বত, দক্ষিণে সাগর, মধ্যখানে পুণ্যভূমি সোনার আকর। আর চর্যাগীতি মনসা পালা সাক্ষী পদ্মাবতী, পায়ের ধুলি রেখে গেছেন হাজার মহারথী। চণ্ডীদাস লালন সাইজি সাক্ষী শাহজালাল, হাজার সাধক নারী পুরুষ ছিলেন চিরকাল। সূর্য সেনের যুব বিদ্রোহ, নজরুলের রণগান, রবি ঠাকুরের সোনার বাংলা সাক্ষী জয় বাংলার স্লোগান। এই পর্যন্ত করলাম আমি বন্দনা রইতি, উস্তাদের চরণে আমি করিয়া মিনতি।
ও দাদি, আজ কি পুঁথি শুনাইবা? একদিন তো পুরানটাই শুনাও, আজ নয় ভিন্ন কিছুই শুনাও।
তাইলে শোনো, আমি একটা দেশের কথা শোনাই, যে দেশের মানুষ কত কষ্ট কইরা দেশটারে স্বাধীন করছে।
আচ্ছা।
আজকে সেই গল্পই শুনো। আরে নগরে নগরে বলি বলি সুধী জনে, ইতিহাসের কথা কিছু করিব স্মরণে। গুরুগণে বীর গাথা করেছে রচনা, তার তালে পদাবলি দিলাম যোজনা। দিকে দিকে বিচরণে সালাম জানাই, বাংলাদেশের মানুষ আসু পুঁথি গান গায়, বাংলাদেশের মানুষ আসু পুঁথি গান গায়। জানো আমাদের এই দেশে প্রথম বেইমানি শুরু করছিল কারা?
না।
প্রথম বেইমানি শুরু করছিল মীর জাফর, তারপরে আসে ইংরেজরা। আগে সেই কথাই হলো।
আচ্ছা।
আয় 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 মীর জাফরের মীর জাফরি প্রবাদ সমান, ব্রিটিশ রাজের হাতে কুলো গোলামের গোলাম, গোলামে গোলামি করে করে নীল চাষ, না পাইয়া না খাইয়া মরে মরে কৃত দাস। ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কাইরা নিল ধান, দুর্ভিক্ষ কারিয়া নিল লক্ষ লোকের প্রাণ। দিকে দিকে ডাক দিল ফকিরা কৃষান, সন্ন্যাসী সাঁওতাল ডাকে বাঁধিয়া পাশা। ও ফুলির বাপ, তুমি কিছু একটু শোনাও।
বউয়ের আবদার তো আর ফালাইয়া দেয়ারি না, কি কন? আচ্ছা, বউ যখন কইছে না শুনাইলে আবার আজকে বাইতে যায় খবর আছে।
বুঝলাম।
তাইলে শুনো নাতিপুতিরা শুনো, একটা কথা কই।
হ্যাঁ কও।
একটা সময় ছিল যে সময় আমগরে অনেক ঐতিহ্য ছিল, আমাদের সাধনা ছিল, আমাদের অনেক কিছুই ছিল। আজকে কিন্তু অনেক কিছু হারায় গেছে, বুঝছাও? যে জিনিসগুলো তোমরা চিনো না, আজকে শুনাই, একটু মন বইরা শুনো।
আচ্ছা, ভালো করে কও।
আর কোথায় গেল সোনার মানুষ, কোথায় গেল সময়, কোথায় গেল ভাইরে আমার, কোথায় গেল বেমান? আরে কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল, কোথায় গেল রং বেরঙের ডিঙ্গি নাওয়ের পাল। ডিঙ্গি চিনো?
না,
কোথায় থাকে কওসি?
পানিতে মনে হয়।
খালে বিলে থাকে ডিঙ্গি, বুঝছাও? শুনো তাইলে। আরে কোথায় গেল মাটির কলসি, কলসির জল, ঘরের শোভা রঙিন শিখা কোথায় গেল বল? শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক, কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক? আর কোথায় গেল শিলার পাটা, পাটার বাটা ঝাল, কোথায় গেল কাঠের ঢেকি, ঢেকির সাটা চাল, কোথায় গেল পালকি চলার হুন হুনা হুন সুর, ঠেলার গাড়ি হারিয়ে গেল হায়রে কত দূর। কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন, কোথায় গেল হারি কেনার, কোথায় কেরোসিন, কোথায় গেল গরুর টানা আখ মারানোর কল, কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের সল, বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই, বাংলা পাতা।